ফাঁক দিয়ে সুন্দর রোদ উঠেছে। ছবিটা আজ থেকে ঠিক এক বছর আগের। আর এই গাছটা এখন এই অবস্থা, ঠিক একটা বছরের মধ্যে। আইডিটা সকলের চেনা, খুব পরিচিত একটা আইডি, ফুলও খুব সুন্দর হয়, গ্রোথও ভালো হয়, শেপেও সহজে আনা যায়, অথচ সহজে কোনো রোগ হয় না বা ফাঙ্গাসের আক্রমণ হয় না। আইডিটা হচ্ছে পার্থ। সুতরাং যেটা বলার সেটা হচ্ছে, প্রাকৃতিক রোদ, জল, বৃষ্টি আর তার সঙ্গে একটু খেয়াল রাখলেই গাছ কিন্তু এরকম হতে পারে। আমাদের স্বভাব যে কোনো জিনিসকে ধীরে ধীরে জটিল করে ফেলা, সে গাছ করা হোক বা অন্যান্য যে কোনো জিনিস। তার থেকে যদি আমরা সহজে কোনো জিনিস করার চেষ্টা করি, নানা রকম সার বিষ প্রয়োগ না করে, নানা রকম খাবার না দিয়ে, এই বৃষ্টির জল আর খোলা আকাশ, তাতেই কিন্তু অনেক কিছু হয়। কিন্তু এইটুকুনি বললেই অনেক কিছু লুকিয়ে যাওয়া হবে। সেটা হচ্ছে, এমন অনেক আইডি আছে যাদেরকে এইভাবে বৃষ্টিতে রাখলে সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যেই মারা পড়বে। সুতরাং ওটাও বুঝে নিতে হবে কিন্তু কাকে বৃষ্টি খাওয়ানো যাবে।